মহান রব দয়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন এবং আজ পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। এই মাহফিলে আসার বসার সৌভাগ্য করে দিয়েছেন, সেই রবের শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। এমন অনেক মাহফিলে গিয়েছি যেই মাহফিলের মাঠে রাত্রে মাহফিল হয়েছে, দিনের বেলায় জানাজা হয়েছে। এরকম মাহফিল নাটোরে করলাম। এমনকি এমনও মাহফিলে গিয়েছি যেই মাহফিলে ওয়াজ করছি একদিকে আর একদিকে কাফনের প্রস্তুতি চলছে, সেটা আপনাদের পীরগঞ্জে করলাম। আমি নুরুল আমিন সাহেবের আসনে উনার দাওয়াতেই যেদিন এসেছিলাম অক্টোবর মাসে এই বছরই, যেই বাড়ি খাওয়া দাওয়া করলাম তার ওই বাড়ি যাওয়ার আগেই দেখলাম যে অনেক লোকের জটলা। বললাম এখানে কি কয় মানুষ মারা গেছে, তার দাফন কাফনের ব্যবস্থা চলছে। একদিকে মাহফিল আর একদিকে দাফন কাফনের ব্যবস্থা। মাহফিলটা হচ্ছে, কিন্তু ওই লোকটার আর ওই মাহফিলে বসার সক্ষমতা, যার জানাজা হয়ে গেল নাটোরে, সেই মানুষটার মাহফিলে আসার সক্ষমতা। আজকে এখানে আল্লাহ যাদের সক্ষমতা দিয়েছেন, আগামী বছর আবার এই সক্ষমতা দিবেন, কেউ কি হাত উঁচু করে বলতে পারবেন? কে হাসপাতালে থাকবো জানি না, কে কবরে থাকবো জানি না, কে প্রবাসে থাকবো জানি না। এর মধ্যে কেউ প্রবাসী হয়ে যাব, কেউ কর্মে এত ব্যস্ত হয়ে পড়বো যে মাহফিল শোনার সময় হবে না, কেউ কবরবাসী, আবার কেউ অসুস্থ হয়ে প্যারালাইজড হয়ে হাসপাতালের বিছানায় পড়ে থাকতে পারি না পারি না। আমি কবির বিন সামাদও আগামী বছর মাহফিল হবে, হয়তো দুনিয়ার পরে নাও থাকতে পারি, জীবনের গ্যারান্টি নাই। এখান থেকে ফিরে যাব যশোরে, আজকে মাহফিল এখানে, কালকে জামালপুর, পরের দিন মৌলভীবাজার, তারপরের দিন সিরাজগঞ্জ, তারপরের দিন সিরাজগঞ্জ, তারপরের দিন সিরাজগঞ্জ, একটানা তিন দিন সিরাজগঞ্জ। এই যে শিডিউল সাজিয়ে রেখেছি একেবারে রোজা রাখ পর্যন্ত। আমার বাবা ছিলেন বক্তা, উনারও এভাবে শিডিউল সাজানো ছিল, কিন্তু উনি জানুয়ারির পাঁচ তারিখে একটা মাহফিল করে ফেরার পথে আর ফিরতে পারেন নাই, লাশ হয়ে বাড়িতে ফিরেছেন। ডায়েরিতে শিডিউলগুলো ছিল, সিরিয়ালগুলো ছিল, প্রতিটা মাহফিল হয়তো হয় নাই, কিছু তো হয়েছে, সেইগুলোতে বাবার জন্য দোয়া করা হয়েছে যে মাহফিলের বক্তা ছিলেন উনি, কিন্তু আজকে আসার সক্ষমতা, আজ থেকে চব্বিশ বছর আগের কথা বলছি ভাইয়েরা আমার, আমারও শিডিউল সাজানো, আগামীকালকের মাহফিল যেখানে হবে তিন দিন ব্যাপী, আজকে হচ্ছে, কাল হবে, পরশু দিন হবে, একদিন হয়ে গেল, মাঝখানে আমি কালকে ওই মাহফিলে যাইতে পারবো এর কোনো নিশ্চয়তা আছে? নাই তো। সুতরাং আজকে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, দূরের বাদ্য লাভ কি শুনে মাঝখানে যে বেজায় ফাঁক। আমি বলি আসলেই তাই, নগদ যা পাও হাত পেতে যদি নিতে চাও তাহলে কোরআনের মাহফিলে সামিল হয়ে যাও, আজান হলে মসজিদে সামিল হয়ে যাও, মাদ্রাসার মানুষের সাথে সামিল হয়ে যাও, কারণ মারা যাওয়ার সাথে সাথে এটাই তোমার দরকার হবে।
যে আলু লাগাচ্ছেন আপনারা, এই আলু খেয়ে যাবেন তার কোনো নিশ্চয়তা আছে? যেই বাঁশের ঝাড় করেছেন ওই বাঁশের ঝাড় দিয়ে ঘর বানানো হোক আর না হোক, আপনার কবরে লাগতে পারে না পারে না? এই জন্যে আপনার আমার প্রস্তুত হওয়া দরকার মৃত্যুর জন্যে। নগদ যদি কিছু পেতে হয়, মৃত্যুর জন্যে কাজ করা ছাড়া আর নগদ কিছুই নাই। আপনার পকেটের টাকা যেটা আমার পকেটে রেখে দিয়েছি, আমার এই ফোনটা, এই ফোনটা মনে করেন যে এখন আমি যদি মারা যাই, এই ফোনে আপনজনেরা রিং দেবে, আমার আর ধরার কোনো সক্ষমতা। দেখবেন অ্যাক্সিডেন্ট করলে সেখানে যে অ্যাক্সিডেন্ট করে পড়ে যায়, আগে মানুষ সেখানে পকেটে হাতায়, ফোনটা নিয়ে নেয় একজন, মানিব্যাগটা নিয়ে নেয় একজন, টাকা নিয়ে নেয় একজন। আমাদের এলাকায় একটা জায়গা আছে, বললো এই অঞ্চলের মানুষ খুব বড় লোক। কেন? কারণ এখানে ঘন ঘন অ্যাক্সিডেন্ট হয়। আমি বললাম অ্যাক্সিডেন্ট হইলে বড় লোক হয় কেমনে? আমাদের যশোর বেনাপোল রোডে, যশোর বেনাপোল রোডে ঝিকরগাছার ওই পাশে, গদখালির আশেপাশে, বললো এই অঞ্চলের মানুষ খুব বড় লোক। কেন? কয় এখানে ঘন ঘন অ্যাক্সিডেন্ট হয়। আমি বললাম অ্যাক্সিডেন্ট হইলে বড় লোক হয় কেমনে? কয় যখনই অ্যাক্সিডেন্ট হয় এলাকার লোক এসে ভারতের গাড়ি চলাচল করে, সবার কাছে স্বর্ণ গহনা, তারপরে অনেকেই ভারত থেকে, এখন তো আর ওইভাবে পারে না, আগে এই সব পণ্য মন্য যা থাকে লুটপাট করে নিয়ে সব এলাকার লোক বড় হয়ে গেছে, বড় লোক হয়ে গেছে। কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। তো এই সর্বনাশ হওয়ার আগে আমাদের পৌষ মাসের গুছান দরকার আছে না নাই? আপনি বৃষ্টি আসার আগে ছাতার ব্যবস্থা করেন, শীত আসার আগে কম্বলের ব্যবস্থা করেন, রৌদ্র আসার আগে ছাউনির ব্যবস্থা করেন, তবেই আপনি বেঁচে যাবেন। ভাদাম্মা ছিল টাঙ্গাইলের, অভিনয় করত, কমেডি, নাম শুনেছেন, দেখেও থাকতে পারেন, ভাদাম্মা। এই মানুষটাও একটা সন্তানকে হাফেজ বানিয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? সারা জীবন অশ্লীলতা করেছেন, এমন এমন ভিডিও দেখিয়েছে নারীদের নিয়ে, ভ্যাসটা ভিডিও, যেগুলো দেখে বাচ্চাদের বা অনেকের ইমান নষ্ট হওয়ার উপক্রম। ঠিক বলছি না ভাই? ঠিক বলছি। কিন্তু একটা কাজ করে গিয়েছেন, একটা সন্তানকে কোরআনের হাফেজ বানিয়ে গিয়েছেন, যেই সন্তান তার পিতার জানাজা পড়িয়েছে। রব যদি চান এই সন্তানের কারণে গোটা জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহর এই সক্ষমতা মনে হয় নাই, আছে না নাই? আল্লাহর এই সক্ষমতা আছে ভাইয়েরা আমার। এই জন্য রবের শুকরিয়া আদায় করছি আমরা। যেই সময় এখানে আসি রংপুর মেডিকেল কলেজে, সেই সময় অনেকেই আছে না। আজকে একটা ভিডিও দেখলাম আপনাদের অঞ্চলেরই কোনো এক বক্তা, যিনি ওয়াজ করতে করতে স্টেজে ব্রেন স্ট্রোক করেছে। আপনাদের অঞ্চলেরই বক্তা, যাকে পরে এলাকার কোন হাসপাতালে নেওয়া হয়েছিল, অবস্থার অবনতি হওয়ার কারণে রংপুর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে, এখনো ভর্তি। যিনি স্টেজে কথা বলছিলেন, বলতে বলতে স্ট্রোক করলেন। আমিও কথা বলতে বলতে স্ট্রোক করতে পারি না পারি না?
হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন যদি না চান নেটওয়ার্কের বাইরে পাঠিয়ে দিতে পারেন। এই জন্যে আমরা শুকরিয়া আদায় করব সর্বাবস্থায়। কার? বলেন আলহামদুলিল্লাহ। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? বোবা লোকে চলতে পারে কিন্তু বলতে, আমি যদি সব ঠিক কিন্তু কথা বলতে যদি না পারতাম, আপনারা এখানে দাওয়াত করে আনতেন আমারে? আমি আমার ভাইজানের আরো মেহেফ মাহফিল রয়েছে, এখনো দুইটা, আমাদের থেকে ওনাদের মাহফিল বেশি। তো একটু হাদিয়া টাদিয়া বলেছেন কিনা? আমার আবার কালেকশনের কালেকশনের আমি দোয়া করে দিই, আমি দোয়া করে দিই।
আরে বলা লাগবে না, দিয়ে যাচ্ছি আমি নগদ ইনশাআল্লাহ। পাঁচ হাজার, পাঁচ হাজার।
মাশাআল্লাহ, আর একটু বেশি দেওয়া যেত না? সাথে আর পাঁচটা ব্যাগ সিমেন্ট দেন। আল্লাহ কবুল করুন, আমিন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পাঁচ পাঁচ।
তাকবীর। আমাদের প্রধান মেহমান জনাব শরীফুল ইসলাম শরীফ সাহেব, অনেক সুন্দর সুদর্শন চেহারার মানুষ। এত সুন্দর চেহারা, বিয়ে তো একটা না তিন চারটা হওয়ার কথা। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। পাঁচ হাজার টাকা দিল নগদ এবং আরো পাঁচ ব্যাগ সিমেন্ট উনি এই মাদ্রাসার জন্য দিবেন। আপনারা খুশি না অখুশি? এরকম হুজুর আপনাদের খারাপ লাগছে যে অতিথি চলে যাওয়ার আগে অ্যাটাক করে টাকা নিয়ে নিয়েছে? এটা দরকার আছে না নাই? মাদ্রাসার উন্নয়নের জন্যে, এই মাহফিলের খরচের জন্যে, মাইক লাইট প্যান্ডেলের জন্য টাকার দরকার আছে না নাই? তো আমার ভাইজান পাঁচ হাজার টাকা এবং পাঁচ ব্যাগ সিমেন্ট দিবেন। আল্লাহ ভাইজানের পরিবার পরিজন, সন্তান, স্ত্রী, মা বাবা, আপনজন যারা আছে সবাইকে কবুল করে নিন, বলেন আমিন, বলেন আমিন। তাহলে শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ রাব্বুল আলামিনের। যদি শুকরিয়া আদায় করেন আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেন, আর যদি কেউ না শুকরি করে আল্লাহ দুনিয়ার পরে বেইজ্জতি করেন, লাঞ্ছিত করেন, আর পরকালের ময়দানে শাস্তি আছে না নাই? বিপদে আপদে মুসিবতে আল্লাহকে যারা ডেকেছে, আল্লাহর প্রশংসা যারা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কষ্ট দূর করে দিয়েছেন, অভাব দূর করে দিয়েছেন। জাকারিয়া আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন সমস্ত গায়ে ঘায়ে আক্রান্ত হয়ে গেলেন, রোগ হলো, গায়ে পোকা হয়ে গেল, এই পোকা কিলবিল করে সমস্ত শরীরে, তবু আল্লাহর জিকির ছেড়ে দেয় না। সন্তান মারা গেছে, স্ত্রীরা চলে গেছে, শুধুমাত্র রহিম আলাইহিস সালাম ছাড়া, তারপরেও জিকির করা ছাড়ে না, আল্লাহর স্মরণ করা ছাড়ে না। আল্লাহর জিকির যখন ছাড়ছে না, শয়তান চ্যালেঞ্জ করেছে আল্লাহর সাথে, আল্লাহ তুমি যদি আইয়ুব আলাইহিস সালামকে কষ্টে ফেলে দাও তাইলে সে তোমারে ডাকবে না। আল্লাহ বলল, আমার বান্দারে আমি সব রকম কষ্ট দেব। সম্পদের কষ্ট দিলেন, সন্তানের কষ্ট দিলেন, স্ত্রী চলে যাওয়ার কষ্ট দিলেন, কাজের লোক চলে যাওয়ার কষ্ট দিলেন, শরীর অসুস্থ করে কষ্ট দিলেন, সমস্ত গায়ে ঘা দিয়ে কষ্ট দিলেন, এরপরে পোকা দিলেন। তারপরেও যখন আল্লাহর জিকির ছাড়ে না, তখন জিহ্বার মধ্যে পোকা দিলেন। জিহ্বার মধ্যে যখন পোকা হয়ে গেল, জিহ্বা খাইতে লাগলো, তখন বলল, ওগো আল্লাহ, এবার তোমার কাছে অভিযোগ করা ছাড়া তো আর কোনো রাস্তা আমার খোলা নাই। ওগো রব, ওগো আল্লাহ, তুমি আমার সন্তান কেড়ে নিয়েছ, সম্পদ কেড়ে নিয়েছ, আমার স্ত্রীরা চলে গিয়েছে, আমার কাজের মানুষগুলো চলে গেছে, আমি নিঃস্ব অসহায়, তাও কোনো অভিযোগ করি নাই। আমার গায়ে ঘা দিলে অভিযোগ করি নাই, পোকা দিলে অভিযোগ করি নাই, কিন্তু আজকে অভিযোগ করা ছাড়া তো কোনো রাস্তা নাই। ওগো রব, তুমি আমার জিহ্বায় পোকা দিয়েছো, আর যেই পোকা আমার জিহ্বাটা খেয়ে ফেলে, ওগো আল্লাহ, যদি জিহ্বাটা পোকায় খেয়ে ফেলে তাইলে আমি কেমন করে তোমার জিকির করব? আল্লাহু আকবার। আমি কেমন করে তোমার জিকির করব? আল্লাহ, তুমি সমস্ত শরীরে পোকা দাও, সমস্ত শরীর পোকায় খেয়ে যাক, আপত্তি নাই, কিন্তু আমার জিহ্বাটা অক্ষুণ্ণ রেখে দাও, যেন আমি এই জিহ্বা দিয়ে তোমার প্রশংসা করতে পারি, এই জিহ্বা দিয়ে যেন তোমার হামদ জপতে পারি, এই জিহ্বা দিয়ে যেন তোমার জিকির করতে পারি। ওগো রব, তুমি আমার জিহ্বাটা অক্ষুণ্ণ রেখে দাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওগো আইয়ুব, তোমার সব পরীক্ষা নেওয়া শেষ, এবার তোমার সব কিছু আবার ফিরিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ফিরিয়ে দিতে পারে না, পারে না? হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে নিয়ে যাচ্ছেন জবাই করার জন্য। কলিজার টুকরা সন্তান, যেই সন্তান হয়েছে আশি বছর বয়সে, কত মায়ার সন্তান, কত আদরের সন্তান। আল্লাহ বললেন, এইটাই আমার রাস্তায় কুরবানি করে দাও। ইসমাইল আলাইহিস সালামকে যখন নিয়ে চললেন, ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন নাকি যে এটা জবাই হবে না? কথা কয় না, জানতেন কি যে এটা জবাই হবে না? কিন্তু উনি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, আমার রব যেহেতু বলেছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা।